দুদিন কেটে গেলেও সাঁতরাগাছিতে ইন্টারলকিং সিস্টেমের সমস্যা মিটল না। রেলের তরফে কোনো রকম সহযোগিতা মিলছে না বলে অভিযোগ যাত্রীদের। হাওড়া স্টেশন জুড়ে বসে রয়েছেন যাত্রীরা। প্রবল গরমে নাজেহাল তারা।
কিন্তু যাত্রীদের যেটা বক্তব্য যে একেবারে সময় মতো তাদের কোনো ধরনের কোনো তথ্য রেলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না। এই হাওড়া স্টেশনের ছবি, দীর্ঘক্ষণ ধরে যাত্রীরা অপেক্ষা করছেন কখন ট্রেন ছাড়বে, তাদের কাছে একেবারে সঠিক তথ্য নেই। এবং
মঙ্গলবার রাতের ট্রেন বুধবার দুপুরেও ছাড়েনি। কখন ছাড়বে সে বিষয়ে রেল কোনো তথ্য দিচ্ছে না বলে অভিযোগ যাত্রীদের।
আমার হচ্ছে ফলকনামা, চার ঘন্টা ধরে প্রায় অপেক্ষা করছি, হায়দ্রাবাদ যাব, কিন্তু না কোনো বসার জায়গা আছে, না ঠিক মতন পরিষ্কার দাঁড়ানোর জায়গা আছে। এরা যদি বলে দিত যে শিডিউলটা একটাই হবে, তাও আমরা বাড়ি থেকে দেরিতে পারতাম কিংবা ওয়েটিং রুমে চলে যেতে পারতাম। কিছুই বলছে না।
শুধু বলা হচ্ছে যে খালি ডাব্বা আসতে দেরি হওয়ার জন্য ট্রেন দেরি হবে, কিন্তু খালি ডাব্বাও জানা কথা যে অলরেডি আছে, কারণ কালকে ট্রেন অলরেডি ঢুকেছে সকালবেলা। অনেকক্ষণ দশটা পঁয়তাল্লিশ বলেছে, আমরা দশটার মধ্যে চলে এসেছি। সে দশটা পঁয়তাল্লিশ মানে দশটা থেকেই দাঁড়িয়ে রয়েছি। আর।
বহু রোগী চিকিৎসার জন্য যাচ্ছেন চেন্নাইয়ে। ট্রেন অস্বাভাবিক দেরি করায় রোগীরা আরও অসুস্থ হয়ে পড়ছেন। রেলের তরফে অসুস্থদেরও কোনো রকম সহযোগিতা করা হচ্ছে না বলেই অভিযোগ।
রাত থেকে অপেক্ষা করছি, কালকে রাত থেকে না, ঠিক আমরা তিনটা থেকে অপেক্ষা করছি বিকালে। আমাদের মোটামুটি পৌনে বারোটা ট্রেন ছিল, তো তারপর তো আমরা অনলাইনে দেখছি, পরে বললো যে আজকে আটটায়, সকাল আটটায় ট্রেন হবে, তারপরে এগারোটায় ট্রেন হবে। এখন তো কোনো টাইম বলছে না, শুধু বলছে যে।
কারোর তরফ থেকে এতটুকু কোনো যে এনকোয়ারি করা যে আপনাদের কী হচ্ছে, কীভাবে রয়েছেন, যে তাদেরকে যে দেখা, সেগুলো তো কিছু।
ইন্টারলকিং সিস্টেমের সমস্যা না মেটায় বুধবারও বাতিল হয়েছে একাধিক ট্রেন। বাতিল হয়েছে Howrah Purulia Howrah express, Howrah Barbil Howrah express, Digha Howrah express, Howrah Digha express. Train বাতিলের পাশাপাশি অধিকাংশ ট্রেনই অস্বাভাবিক দেরিতে চলছে। Howrah Mumbai Gitanjali express, Howrah Mumbai Duronto express, Howrah Bengaluru Duronto express, Howrah Bengaluru Humsafar express, Howrah Puri Vande Bharat express, Howrah Secunderabad Falaknuma express, Howrah Pune Azad Hind express এবং হাওড়া চেন্নাই মেল, দীঘা হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস। দূরপাল্লার ট্রেনের পাশাপাশি একাধিক লোকাল ট্রেনও বাতিল রয়েছে দক্ষিণ পূর্ব শাখায়। চরম সমস্যায় নিত্যযাত্রীরা।
ট্রেন আসছে না, খুব সমস্যা হচ্ছে। আমি বাউরিয়া থেকে আসছি, আমি এখন যাবো হচ্ছে পিটিএস ইউনিভার্সিটিতে, আমি ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট।
একদম এক ঘন্টা দেড় ঘন্টা লেট, টাইমে ট্রেন নেই, হ্যাঁ, যে টাইম দেখায় আপডেট দেখায়।
রেল চলাচলে গতি বাড়াতে এবং যাত্রী সুরক্ষা বৃদ্ধি করতে ইন্টারলকিং সিস্টেমের কাজ চলছে রেলে, কিন্তু সেই কাজ করতে গিয়েই বিপত্তি। এই সমস্যার সমাধান কবে হবে তার কোনো সদুত্তর নেই রেল কর্তৃপক্ষের। রেল কর্তৃপক্ষের উদাসীনতায় ক্ষোভ বাড়ছে যাত্রীদের। পৃথা দাশগুপ্ত ও অর্পণ সিংয়ের রিপোর্ট, NKTV Bangla.